প্রতি বছর বাজেট পরিবর্তন হয়, বাজেটের পরিবর্তনের সাথে অনেক ছোটখাটো বিষয় পরিবর্তন হয়ে যায়। আমাদের এটাকে আমরা সাধারণত মিনি বাজেট বলি, তাই না?
রাইট।
আপনার বছর দুয়েক আগে লিজ ট্রাসের একটা ভয়ঙ্কর বিপর্যয় হয়ে গেছিল, সেখান থেকে মিনি বাজেটটা খুব জনপ্রিয় বিষয় হয়ে গিয়েছিল। এই মিনি বাজেটটা কি আমাদের বাংলাদেশে তো একটা বাজেট, এখানে দুটো বাজেট। এই মিনি বাজেটটা কি একটু বলবেন দাদা?
আসলে হয়েছে কি যে ফিসক্যাল পলিসিতে দেখা গেছে যে ১ বছর তো একটা খুব বড় রকমের সময়। কিন্তু সেই ১ বছর পরে বাজেটের চেয়ে এই সমস্ত উন্নত দেশে কিন্তু কিছুটা ইন্টারভেলে কয়েকবার বাজেট ঘোষণা করা হয়। দেখা গেল ডিটেইল বাজেট একসময় হচ্ছে, আবার খণ্ডকালীন বাজেট একসময় হচ্ছে। তো সেরকমই একটা মিনি বাজেট বলতে পারেন যে এই আমরা অক্টোবরে দেখলাম। এবং এটা নিয়ে কিন্তু এখন প্রচুর মিডিয়াতে কথা হচ্ছে। আপনি নিজেও জানেন যে নতুন government, because Labour government almost 13 years পরে কিন্তু ক্ষমতায় আসলেন। এবং এরপরে ওনাদের যে সমস্ত নির্বাচনী অঙ্গীকারগুলো ছিল যে ওয়ার্কিং ক্লাসকে ট্যাক্স বাড়াবেন না কিংবা NHS এ সাপোর্ট করবেন, আমাদের ন্যাশনাল খাতগুলো আরো স্ট্রং হবে। সেরকম একটা পরিপ্রেক্ষিতেই কিন্তু এই বাজেটের ঘোষণা করা হয়। কিন্তু দেখা গেল যে পরিপ্রেক্ষিতে যেটা হলো, এই বাজেটটা নিয়ে কিন্তু আসলে আমাদের যে বিজনেস সম্প্রদায় যারা আছেন, বিজনেস কমিউনিটি আছেন, তারা কিন্তু আসলে খুব একটা হ্যাপি নয়। কেননা আমরা যদি একটু ডিটেইলে দেখি যে কিছু, কিছু জায়গায় হয়তোবা আমাদের কিছু বেনিফিট হয়েছে ইন্ডিভিজুয়ালি, বাট এখনো অনেক তর্ক-বিতর্ক চলছে ইউকের এই বাজেট নিয়ে। তো আমি একটু ইউকের বাজেটের সিনপসিসটা একটু গ্র্যাজুয়ালি বলতে চাই আমাদের দর্শকদের জন্য।
প্লিজ, প্লিজ।
তাহলে লাস্ট যে বাজেটটা হলো, অক্টোবর এন্ডে যেই বাজেটটা পাবলিশ হলো, তো সেটার মূল সিনপসিসগুলো হলো যে আগামী বছর এপ্রিল মাস থেকে আমাদের যেই মিনিমাম ওয়েজ আছে সেটা বেড়ে হবে £12.21 per hour। এটা কিন্তু অলমোস্ট 6.7% ইনক্রিজ। এখন ছিল £11.44, সেখান থেকে বেড়ে হচ্ছে £12.21। এটা অবশ্যই একটা good news for general in public. But প্রকারান্তে দেখা যাচ্ছে যারা এমপ্লয়ারের এনআইটা বেড়ে গেল 1.2% টু 15%, যেটা হলো আগে ছিল আমাদের 13.8%, এটা বেড়ে হয়ে গেল 15%। এবং প্রকারান্তেই সেটা কিন্তু আমাদের যারা এমপ্লয়ার আছেন তাদের উপর একটা এক্সট্রা বার্ডেন। এবং এর সাথে কিছু শর্ত জুড়ে দেয়া হলো। শর্তটা হলো এরকম যে আগে এমপ্লয়ার এনআইটা কিক ইন হতো আপনার £9,100 ইনকামের উপরে, but it will be on £5,000 income। তার মানে কোনো একটা এমপ্লয়ি যখন £5,000 ইনকাম করবেন, তারপর থেকে কিন্তু এমপ্লয়ারের এনআইটা গুনতে হচ্ছে। এবং ইনক্রিজ রেটে গুনতে হচ্ছে। তবে এখানে ছোট্ট একটা বেনিফিট দেয়া হয়েছে অনেককে, যেটা আমাদের যারা স্মল মিডিয়াম বিজনেস এন্টারপ্রেনিউররা আছেন তাদের।
দাদা, এই ৫,০০০ টা কি আপনার ইয়ারলি না মান্থলি?
Yearly, yearly salary, yearly salary.
yearly. আচ্ছা।
ধরেন 9,000 কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি, it's almost £800 something. তার মানে আগে ছিল যে আপনি £800 সামথিং আর্ন না করলে এমপ্লয়ার এনআই দিতে হচ্ছে না। বাট সেটা কমে হয়ে যাবে 5,000, তার মানে অলমোস্ট 550 এর মতো করে। তো সেক্ষেত্রে এখানে একটা, সরি, 4,500 এর মতো।
এটা কি পার এমপ্লয়ি?
পার এমপ্লয়ি £৫,০০০ বছরে, তার মানে মাসে আসতেছে রাফলি £৪০০ সামথিং। তার মানে মান্থলি যদি আপনি £৪০০ সামথিং এর বেশি ইনকাম করেন, তাহলেই কিন্তু আপনার ইনকামের উপরে এমপ্লয়ারের এনআইটা দিতে হচ্ছে। সো এটা কিন্তু অনেকটা বার্ডেন হয়ে যায়।
দাদা, আমি লেম্যান হিসেবে বোঝার চেষ্টা করি। ১২,৭০০ একটা বলে এর মধ্যে ট্যাক্স দিতে হয় না। তাহলে ওটার সাথে এটা পার্থক্য কি দাদা?
১২,৭০০, হ্যাঁ, ১২,৭০০ হলো ট্যাক্স এবং এমপ্লয়ির এনআই। তার মানে আমরা আমাদের সেলারি থেকে কতটুকু হলে ট্যাক্স দেব আর এনআই দেব।
জি,
এটা হলো এমপ্লয়ির জন্য।
জি, জি।
কিন্তু এমপ্লয়ারেরও একটা ট্যাক্স আছে। আমরা সেটাকে বলি এমপ্লয়ারের ন্যাশনাল ইন্সুরেন্স।
I C.
তো যেটা বলা হচ্ছে যে আগে আপনি £৯,১০০ ক্রস না করা পর্যন্ত এমপ্লয়ারকে কোনো এনআই দিতে হতো না।
দিতে হতো না।
কিন্তু এখন আপনি £৫,০০০ ক্রস করলে কিন্তু এমপ্লয়ারের ন্যাশনাল ইন্সুরেন্সটা দিতে হবে এবং ইনক্রিজ রেটে দিতে হবে।
দিতে হবে। অ্যাবসোলিউটলি।
এবং সেটা কি হলো? আসলে বার্ডেনটা গিয়ে পড়লো কিন্তু এমপ্লয়ারদের উপরে। এবং এমপ্লয়ার কারা?
এমপ্লয়ির কাছে।
মোস্টলি এমপ্লয়ার হলো আমাদের স্মল মিডিয়াম বিজনেস ওনার্স যারা।
জি, জি,
সো এটা কিন্তু বিজনেস ওয়ার্ল্ডে ব্যাপকভাবে সাড়া ফেলেছে এবং we are not welcoming this. এবং এটার সাথে আরো একটা একটু সুখবর হলেও আছে যে আগে এই এমপ্লয়ার এনআইটা আপনি আপ টু £৫,০০০ পর্যন্ত একটা অ্যালাউন্স ছিল, যে £৫,০০০ পর্যন্ত বছরে আপনাকে দিতে হবে না।
জি।
But it will be increased to 10,000. So it's a bit of cushion যে আপনি এডিশনাল £৫,০০০ অ্যালাউন্স পাচ্ছেন এবং সেটার জন্য আপনি it will help somehow. কিন্তু আমরা যাদের সাথে কথা হচ্ছে, যত ক্লায়েন্ট বা স্মল মিডিয়াম যারা ট্রেডার আছেন, they are all scared with this minimum wage increase plus employer national insurance. যদিও আমরা
দাদা, আমার কমন সেন্স দিয়ে একটু বলি দাদা। এই ৫৫০ বছরে কে মাসে কে পায় এখন? এখন তো যদি আমি ১০,০০০ ও ধরি, মাসে ১,০০০ তো মিনিমাম ওয়েজের মধ্যে পড়ছে না।
জি না।
মিনিমাম ওয়েজের আরো বেশি পড়ছে, তাই না? আমি যদি ৮০০-৭০০ পাউন্ড ধরি, সেটা তো মিনিমাম ওয়েজে পড়ছে না। একদম পার্ট টাইম এর ছোট পড়ছে। যার ফলে আমি একজনকে বলে নিতে পারি ১৫০০ থেকে £১৮০০ হচ্ছে মিনিমাম একটা দিতেই হবে আপনার, তাই না?
জি।
তাহলে সুতরাং এই ৫ থেকে এ এ ৯,০০০ থেকে ৫,০০০ আসাটা তো আমি অত বড় মনে করি না। কিন্তু ওইখানে যে 1.2 থেকে 15% টা কিন্তু ভয়ংকর।
না, আগে ছিল ১৩.৮%, সেটার সাথে 1.2% বেড়ে এখন রেটটা হচ্ছে 15%।
জি। জি। না, এটা অসুবিধা কি দাদা?
15% is
আপনার জন্য আপনি এমপ্লয়ার। আপনার যদি ১৫ জন এমপ্লয়ি থাকে, ২০ জন এমপ্লয়ি থাকে, আপনিও তো স্মল অ্যান্ড মিডিয়ামে।
right.
আপনার ইমপ্লিকেশনটা চিন্তা করেন। আমি যদি তার ৫০ থেকে ৬০ জন সেখানে যদি চিন্তা করি।
আমি সেটাই বলছিলাম যে বিজনেস ওয়ার্ল্ড এই পলিসিটাকে কোনো মতেই welcome জানায়নি এবং এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি চলছে। আর যেটা দেখা যাচ্ছে যে কারেন্ট গভর্নমেন্ট ট্রাই করছেন প্রচুর পরিমাণে ট্যাক্স কালেক্ট করে সেটা আবার ইকোনমিতে রিইনভেস্ট করা কিংবা হাউজিং এ রিইনভেস্ট করা কিংবা NHS এ রিইনভেস্ট করা। কিন্তু আসলে প্রকারান্তে প্রেশারটা যখন স্মল মিডিয়াম বিজনেসদের কাছে আসবে এবং যদি আরো অনেক অনেক বিজনেস বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আলটিমেটলি প্রেশারটা রিলিভ হলো না। তো এটা নিয়ে অনেক ধরনের কন্ট্রোভার্সি চলছে। But for the time being, this is the law gonna be happening from next April.
Absolutely দাদা। একটা প্রশ্ন করি আমি।
এরপরে আমরা
একটা প্রশ্ন আছে আপনার কাছে। একটা ব্যবসা যারা আপনার মতো অ্যাকাউন্টেন্টের কাছে আসে, আপনি তো বলে দিতে পারেন তোমার প্রফিট মার্জিন এত বেশি করতে হবে এই টাকাটার জন্য। এই হিসাবটা তো আপনারা বলে দিতে পারবেন আপনার ক্লায়েন্টদেরকে, তাই না? মানে গত বছর তো আপনার কাছে সব তো খাতওয়ারি আছে।
রাইট।
যেমন আমরা হয়তো অনেক সময় বুঝবো না। আপনি তো জানেন একদম অ্যাকাউন্ট করার ফলে। তোমার এত গেছে, এটাতে এটা তো আপনার জন্য খুব সুবিধা হবে না?
জি।
আপনারা যখন আপনার ক্লায়েন্টদেরকে এটা বলে দেবেন?
হ্যাঁ, কিন্তু প্রবলেমটা হলো কি যে ক্যাশ ফ্লোর একটা বিষয় তো থাকে। যে আপনি চাইলেই কিন্তু কালকে আপনার সেলস বেড়ে যাবে না। কিন্তু আপনার কস্ট বেড়ে গেল। তো
কস্ট বেড়ে গেল। অ্যাবসোলিউটলি।
ফাইন্যান্সিয়ালি প্রত্যেকটা ব্যবসা কিন্তু ক্যাশ ফ্লো ক্রাইসিস এ ভুগবে। কেননা আপনার যদি VAT এর পরিমাণ বেড়ে যায়, আপনার HMRC এর প্রতি লায়াবিলিটি বেড়ে যায়, ইনকাম কিন্তু বাড়ছে না।
জি, জি, জি।
তো সেক্ষেত্রে আপনি ক্যাশ ফ্লো ওয়াইজ একটা টাইট সিচুয়েশন এ থাকবেন।
বাড়ছে না।
এবং এই জিনিসটা কোন বিজনেসের জন্যই কিন্তু কাম্য নয়।
ভালো না।
জি।
অ্যাবসোলিউটলি দাদা।
এরপরে আমরা যেটা দেখতে পারি যে ক্যাপিটাল গেইন ট্যাক্স, ভালো খবর হলো যে ক্যাপিটাল গেইন ট্যাক্স যেটা রেসিডেন্সিয়াল Property র উপর ছিল সেটা আনচেঞ্জ আছে। কিন্তু অন্যান্য capital gain tax, for example আপনি শেয়ার কেনা বেচা করছেন কিংবা আপনি অন্য কোনো কিছুতে গেইন করেছেন, সেই ট্যাক্সের পরিমাণ বাড়িয়ে 10 থেকে 18% আর 20 থেকে 24% করা হয়েছে। যারা বেসিক রেটে তাদের হলো 18% আর যারা হায়ার রেটে আছেন তাদের হলো 24%। তো এই বিষয়টা একটা বড় ধরনের চেঞ্জ এবং এখানেও কিন্তু গভর্নমেন্টের যথেষ্ট ট্যাক্স কালেক্ট করার একটা সুযোগ আছে। এরপরের যে বিষয়টা, এইটা অনেকটাই আশ্চর্যজনক যে আমরা তো জানি যে ইনহেরিটেন্স ট্যাক্স মানে যখন কেউ মারা যান তার এস্টেটের ভ্যালুর সাথে আগে পেনশন পটকে যোগ করা হতো না, কিন্তু ফ্রম 2027 আপনার পেনশন পটে যে সেভিংসটা থাকবে that will be also part of your estate, মানে ওইটাও ইনহেরিটেন্স ট্যাক্সের আওতায় আনা হবে। আবারও যেটা বললাম যে government is trying their best to source as much as tax can be collected. এটাও নিয়েও যথেষ্ট বিতর্ক চলছে এবং এই বিতর্কর অবসান আমরা দেখব যে সামনে কি প্রতিফলন ঘটে। এরপরে যদি আমরা দেখি যে নন-ডম যে স্ট্যাটাস, I mean আপনি জানেন যে ওয়ার্ল্ডের বিভিন্ন রিচ পিপলরা কিন্তু United Kingdom এ আগে আসতেন, ইনভেস্ট করতেন, বিভিন্ন Property কিনতেন এবং দেখা গেল যে ট্যাক্সের অনেক ফ্যাসিলিটিসও নিতেন এবং এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সির ফলে নন-ডম স্ট্যাটাসকে কিন্তু আগামী এপ্রিল থেকে ট্যাক্সের আওতায় নিয়ে আসা হচ্ছে। এটাকে আমরা সাধুবাদ জানাই একদিকে, because UK government will get lot of taxes. But আরেক দিকে যে প্রশ্নটা তোলা হচ্ছে যে ইন্টারন্যাশনাল যে অ্যাট্রাকশনটা, ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টমেন্ট, এই ফ্লোটাতে সম্ভবত এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট আনতে পারে বলে অনেকের ধারণা করছে। এছাড়াও আরো কয়েকটা জিনিস আমি একটু সাবধান করছি অনেককে, যে আপনারা জানেন যে আমরা সেকেন্ড বাড়ি কেনেন বা প্রথম বাড়ি কেনেন, স্ট্যাম্প ডিউটি দিতে হয় সবাইকে। তো এখনকার যে লিমিট সেটা হলো আপ টু £250,000 পর্যন্ত কোনো স্ট্যাম্প ডিউটি কিন্তু নেই। কিন্তু এপ্রিল থেকে এই লিমিটটা কমে হয়ে যাবে £125,000। তার মানে দেখেন যে আপনি যদি মার্চের মধ্যে বাড়ি কেনেন তাহলে আপ টু £250,000 পর্যন্ত নো স্ট্যাম্প ডিউটি। কিন্তু আপনি যদি 1 এপ্রিল থেকে বাড়ি কেনেন তাহলে কিন্তু আপনার স্ট্যাম্প ডিউটি 125 এর উপরেই পার্সেন্টেজটা শুরু হয়ে যাচ্ছে। I mean 2%, 5%, whatever. এটা কিন্তু সবার জন্য। কিন্তু এর উপরে আবার যেটা হয়েছে যে এডিশনাল ট্যাক্স যেটা ছিল, মানে যাদের সেকেন্ড বাড়ি তাদের আগে এডিশনাল রেটটা ছিল 3%, বাট এখন সেটা বেড়ে হয়ে যাবে 5%। তো এটাও কিন্তু একটা মানে 31 অক্টোবর থেকে is already been implemented, যে আপনি যখন সেকেন্ড বাড়ি কিনছেন আপনার additional SLD tax is increasing to 5% from 3%। এটাও কিন্তু যথেষ্টভাবে ইনভেস্টার যারা আছেন তাদেরকে একটু ব্যাকফুটে ফেলে দেবেন। এবং আরো বলা হচ্ছে
দাদা এটা আমাদের বাদ গিয়েছে, এই জায়গাটা বাদ গিয়েছে আমাদের দাদা।
রাইট, যেটা এখানে একটা জিনিস বলা হয়েছে যে হসপিটালিটি, লেজার এবং রিটেল ইন্ডাস্ট্রিতে আপনি জানেন যে কিছু কিছু জায়গায় কিন্তু 50% পর্যন্ত বিজনেস রেট রিলিফ কারেন্টলি আছে এবং কিছু কিছু জায়গায় 100%ও আছে।
আছে, আছে।
তো গভর্নমেন্ট যেটা প্রপোজ করছে যে currently they will only give the relief up to 40%। So এটাও কিন্তু অনেক রেস্টুরেন্ট, অনেক পাব এটাকে অপোজ করছেন, because they are like now rates is going up in effect. Although promise করা হয়েছে যে 2026 to 27 এর মধ্যে আবার এটাকে কমানো হবে।
ওভারঅল আমরা যেটা দেখলাম ইকোনমিক্যাল পার্সপেক্টিভ থেকে, yes, government is raising lot of finance from their taxes, but আমি বলবো না যে এটা একটা পপুলার বাজেট হয়েছে।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।